আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাল দিয়ে আমরা নানা ধরনের পিঠা তৈরি করে থাকি। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের পাটিসাপটা পিঠা। তালের গন্ধমাখা খিসায় ভরপুর মজাদার এই পাটিসাপটা পিঠাটি ঝটপট কিভাবে তৈরি করা যায় চলুন দেখে আসি। আমি এখানে নিয়েছি নারিকেল, তাল, গুঁড়ো দুধ এবং সুজি আর চিনি। তো এখন একটি প্যানে প্যান গরম হয়ে আসলে দিয়ে দিলাম তাল। আর আমার এই তালটা আগে থেকেই কিছুটা জাল দেওয়া ছিল। এবার আমি এখানে দিয়ে দিব সুজি। সুজিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব, যেহেতু সুজিটা সিদ্ধ হওয়ার একটি বিষয় থাকে। তো এবার আমি এখানে চিনি দিয়ে দিব। চিনিটা আমি অল্প অল্প করে ব্যবহার করব। তো চিনিটা গলে আসলে কিন্তু অনেকটা রস বেরিয়ে আসবে আর সুজিগুলো এতে সিদ্ধ হবে। এবার আমি বাকি চিনিটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব নারিকেল। নারিকেলগুলো দেখুন আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো পিঠাটা যখন খাওয়া হবে তখন দাঁতের নিচে যখন নারিকেলটা পড়বে তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিব গুঁড়ো দুধ। তো আপনারা দুধ যত ইচ্ছা ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু একটু করে গুঁড়ো দুধ দিয়ে নাড়াচাড়া করে নিব। আমি এখানে সুজি ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এবার আমি এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ো এবং এখানে ব্যবহার করব চিনি। যেহেতু ক্ষীর সাথে চিনি রয়েছে তাই আমি এখানে অল্প চিনি ব্যবহার করব। এবার দিয়ে দিব গুঁড়ো দুধ। আপনারা এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, যেহেতু এটা একটি ব্যাটার হবে। এবার আমি নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে একটি ব্যাটার তৈরি করে নিব। তো পাটিসাপটার ব্যাটারটা একটু পাতলা হবে, এটা পোয়া পিঠার মতো ঘন হবে না, কারণ যখন আমরা প্যানে দিব তখন পাটিসাপটাটা কিন্তু রুটির আকারে মেলে নিতে হবে। তো ওইরকম ব্যাটারটা করতে হবে পাতলা করে। দেখুন আমি কিন্তু ব্যাটারটা পাতলা করে তৈরি করেছি। এবার একটি ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিতে হবে, না হয় পাটিসাপটাটা প্রপারলি উল্টবে না। এবার আমি একটা একটা করে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। এই পিঠাটা বানানো কিন্তু একদম সহজ।
এবার আমি পুরটা ভিতরে দিয়ে দিলাম। দেখুন সাদা ধবধবে তালের পাটিসাপটা। আপনারা চাইলে সাদা চিনি না দিয়ে গুঁড়ো ব্যবহার করতে পারেন, অথবা ব্যাটারেও কিছু তাল ব্যবহার করতে পারেন। আমি যেহেতু পুরে অনেকটা তাল ব্যবহার করেছি তাই ব্যাটারে আর দিইনি। আমি আপনাদের আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে রুটিটা, আর উল্টেও যাচ্ছে। এভাবে আস্তে আস্তে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এরকম নরমই থাকবে, এটা কিন্তু শক্ত হবে না। আশা করি ভালো লেগেছে। আল্লাহ।